তারকেশ্বর সবাই এখন শ্রাবণ মাসের এটা তৃতীয় সপ্তাহ, সবাই এখন তারকেশ্বর যাচ্ছে। প্রচুর ভিড় তারকেশ্বর জলযাত্রীদের ভেতরে, বিভিন্ন সব মূর্তি নিয়ে যাচ্ছে, সব পরপর পরপর চলেই যাচ্ছে। রাস্তায় এখন আমরা আছি মাহেশ জগন্নাথ মন্দিরের মাসির বাড়ির কাছে। বাবা, এটা কি যাচ্ছে? বাপরে, একেবারে গাড়ি দেখো মা, পুরো গাড়ি করে যাচ্ছে। দেখো, এটা গাড়ি রয়েছে, অরিজিনালি এটা গাড়ি রয়েছে। এত ভিড়, আরে বাহ, অসাধারণ। এখানে দেখা যাচ্ছে বালগোপাল, সবাই কালীঘাট থেকে জল তুলে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। প্রচুর ভিড় রাস্তায়। এবার এগিয়ে আসছে শ্রী ভোলে মহেশ্বর পিঠে করে, গান গাইতে গাইতে ভোলে বাবা এগিয়ে আসছে। দেখুন, এটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, এদিকে বাচ্চাটা শুয়ে রয়েছে, বাচ্চা, ছোট বাচ্চা, আর উল্টো দিকে জল রয়েছে। এই বাচ্চাকে নিয়ে তারকেশ্বর, ছোট বাচ্চাকে নিয়েও লোকে তারকেশ্বর যাচ্ছে বাঁকে করে। এখন আস্তে আস্তে এগিয়ে আসছে দুখানা, বাবারে তা কি জোরে আসছে, আস্তে আস্তে এগিয়ে আসছে। অবশ্য কাঁধে করে নিয়ে যাচ্ছে না, গড়াতে গড়াতে নিয়ে যাচ্ছে। অনেকে আবার এতে চেপেও আছে। এখানে আসছে শিব বাবা, সামনে এগিয়ে আসছে ভোলে মহেশ্বর, সবার পিঠে চেপে দেখাই যাচ্ছে ভোলে মহেশ্বর এগিয়ে আসছে, সবাই মিলে এটাকে টেনে নিয়ে আসছে। সামনে সারথি রয়েছে। বাহ, এদিকে সামনে রয়েছে আবার এক ভোলে মহেশ্বর এগিয়ে আসছে। পরপর পরপর সব বিভিন্ন যাত্রীরা আসছে। এরা সব কালকে কালীঘাট থেকে জল তুলেছে, আজকে সকালবেলা ওরা অনেকে এখানে দেখতে পাচ্ছি টোটো করেও যাচ্ছে। প্রচুর ভিড় রাস্তায়, এখন প্রচুর ভিড় রয়েছে।
এই বাঘটাকে অন্তত চারজন মিলে নিয়ে যাচ্ছে, বিশাল বাঘ। ছমছম করে সবাই আবার এগিয়ে আসছে। এখন আমরা দেখতে পাচ্ছি সামনে একজন কেদারনাথ, কেদার বদ্রীকে তুলে নিয়ে আসছে। আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে কেদার বাবা, কেদার মন্দির। বড় মূর্তিটাকে এখানে নিয়ে যাবে, সুন্দর বানিয়েছে। আর একজন আসছে, একদিকে ওই বাচ্চা রয়েছে, এই যে বাচ্চা এদিকে রয়েছে, বাচ্চাকে নিয়ে, ছোট বাচ্চা, এদিকে জল রয়েছে। আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে বজরংবলী। জয় বজরংবলী, জয় বজরংবলী। আস্তে আস্তে বজরংবলীকে আমরা দেখতে পাচ্ছি পিঠে করে, এখন কাঁধে করে, সবার কাঁধে চেপে যাচ্ছে। জয় বজরংবলী। এটা কাঁধে করে যাচ্ছে বজরংবলী, কাঁধে যাচ্ছে। কিছু জায়গায় দেখছি আবার গড়িয়ে গড়িয়েও যাচ্ছে। এবার আমরা দেখতে পাচ্ছি ভোলে মহেশ্বর না কি আসছে, দেখা যাক। নৌকা করে অনেকক্ষণ ধরে এসছে, পালকি করে, পালকি, তারপরে নৌকা, নৌকাতে করে আচ্ছা রাম লক্ষ্মণ সীতা মা তিনজন মিলে রয়েছে নৌকার পিঠে চেপে। তাও এক অসাধারণ দৃশ্য। নৌকা করে যাচ্ছে, এটা পিঠে করেই নিয়ে যাচ্ছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে রাম লক্ষ্মণ সীতাকে। যাচ্ছে, অনেক বয়স হয়ে গেছে, তারাও যাচ্ছে। এখানে প্রচুর লোক। তারকেশ্বর আস্তে আস্তে এবার আমাদের দিকে এগিয়ে আসছে মা তারা। মা তারা এখন কাঁধে করে যাচ্ছে না গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, সেটা এখন কাছে আসুক, কাছে আসলে আমরা বুঝতে পারবো। মা তারা না, মা তারা এটা পিঠে করে কাঁধে করে যাচ্ছে না, মা তারা এটা গড়িয়ে গড়িয়ে আসছে। এই যে আস্তে আস্তে মা তারা সবাই তারা মায়ের মতন লাল ড্রেস পরে যাচ্ছে। মা তারাকে সাজিয়ে গুছিয়ে বাবা পুরো একদম কালীঘাট মন্দিরটাই চলে এসছে। শ্রাবণ মাসের এটা তৃতীয় সপ্তাহ, যার জন্য এটা ব্যাপক ভিড়। আজকের দিনে সবাই কালীঘাট থেকে জল তুলে তারকেশ্বরে যাচ্ছে এবং প্রত্যেকের একটা আলাদা ড্রেস কোড আছে। সব ছমছম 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 করে করে আস্তে আস্তে সবাই কালীঘাটের দিকে রওনা দিচ্ছে। সত্যি এক অসাধারণ দৃশ্য, কত যাত্রী।
এখনো এখান থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূর। সবাই ছমছম করতে করতে আস্তে আস্তে এগিয়ে আসছে, বলবম বলবম করতে করতে। প্রচুর এখন দিনের আলো ফুটে গেছে, রাত্রেবেলা আরো লোক ছিল। ছমছম করে করে আস্তে আস্তে সবাই এগিয়ে আসছে, দেখা যাচ্ছে। কিন্তু বাচ্চাকে নিয়ে যাচ্ছে প্রচুর। এই বাঘটার একটু অভিনবত্ব। এই যে সবাই এখন তারকেশ্বর যাত্রীরা যাচ্ছে, আস্তে আস্তে আমাদের এগিয়ে আসছে। জয় কাল ভৈরব, কাল ভৈরব আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে। তবে এটা পিঠে করে যাচ্ছে না, গাড়ি করেই যাচ্ছে, গড়াতে গড়াতে যাচ্ছে। বিশাল বড় মূর্তি। আর এইটা এখন, ও আচ্ছা, এটা পিঠে করে, এটা গাড়ি করেই যাচ্ছে, হচ্ছে গাড়ি করে আস্তে আস্তে গাড়ি করে শিব বাবা যাচ্ছে। এবার আস্তে আস্তে এগিয়ে আসছে শিব বাবা নন্দীর পিঠে চেপে ভোলে মহেশ্বর আস্তে আস্তে এগিয়ে আসছে ছমছম করতে করতে। না, এটা পিঠে করেই যাচ্ছে। শিব পার্বতী যাচ্ছে, শিব পার্বতী নন্দীর পিঠে চেপে আস্তে আস্তে এগিয়ে আসছে। তবে এটা পিঠে করেই যাচ্ছে, গড়িয়ে গড়িয়ে যাচ্ছে না। খুব সুন্দর লাগছে দুলতে দুলতে। আর দেখি সামনে আমাদের কি আছে। সামনে এটা গড়িয়ে গড়িয়ে আসছে, কিছু কিছু গড়িয়ে আসে, কিছু কিছু পিঠে আসছে। দেখা যাক এটা কি আসছে সামনে। এখন গড়াতে গড়াতে ভোলে মহেশ্বর আসছে, তার পাহাড় পর্বত নিয়ে, কৈলাস পাহাড় থেকে আসছে। এটা অবশ্য পিঠে না, এটা গড়িয়ে গড়িয়ে আসছে। গড়িয়ে গড়িয়ে চললেন ভোলে মহেশ্বর তার কালীঘাট থেকে তারকেশ্বরের দিকে। আবার একদম চশমা টশমা পরে একদম চাকা চাক করে যাচ্ছে। আস্তে আস্তে এবার এগিয়ে আসছে ছাতা নিয়ে, দেখা যাক। যা, এরা দাঁড়িয়ে পড়লো এখানে। অনেকে এখানে আস্তে আস্তে, তার আগেও আমরা দেখতে পাচ্ছি এগোচ্ছে। এটা কি আসছে? আচ্ছা, ভোলে মহেশ্বর গাড়ি করে আসছে। বাহ, ছাতা নিয়ে সব যাচ্ছে। এই যে ভোলে মহেশ্বর গাড়ি চালাতে চালাতে, আচ্ছা ট্র্যাক্টরে করে যাচ্ছে, ট্র্যাক্টর চালাতে চালাতে যাচ্ছে। বাহ, ট্র্যাক্টর চালাতে চালাতে। এবার সামনে আমরা দেখছি প্রভু জগন্নাথ দেব আস্তে আস্তে আমাদের কাছে চলে আসছে। প্রভু জগন্নাথ দেব তার পিঠে চেপে, জগন্নাথ দেব পিঠে চেপে আস্তে আস্তে যাচ্ছে তারকেশ্বরের দিকে, কালীঘাট থেকে তারকেশ্বর, বেলুড় তরুণ সংঘ। বাহ, প্রচুর ভক্ত সবাই কালীঘাট থেকে জল তুলে তারকেশ্বরের দিকে আস্তে আস্তে হেঁটে সবাই যাত্রা করছে। এখন দিনের আলো ফুটে গেছে, কিন্তু গাড়ি ঘোড়া যাওয়ার জায়গা নেই। সবাই আস্তে আস্তে এগোচ্ছে, প্রচুর মূর্তি নিয়ে আসছে সবাই। এবার দেখি আমাদের সামনে কি পড়ছে। আর এক বলে মহেশ্বর এখন পিঠে চেপে যাচ্ছে। ভোলে মহেশ্বরই তো মনে হচ্ছে, কিন্তু এটা পিঠে চেপেই যাচ্ছে। পিঠে চেপে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা বলে বলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। বাহ, খুব সুন্দর। রাত্রি এখানেই এখন অবস্থা খারাপ। এখান থেকে এখনো প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার যাত্রীরা রয়েছে। চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার এখনো জার্নি। এখানে পালকি করে যাচ্ছে লক্ষ্মীনারায়ণ। এবারে আস্তে আস্তে এগিয়ে আসছে ভোলে মহেশ্বর। পেছনে মনে হয় মা দুর্গা, মা দুর্গার সাথে ভোলে মহেশ্বর আস্তে আস্তে এগিয়ে আসছে। এবার রয়েছে বজরংবলী, কত বড় মূর্তি, গড়াতে গড়াতেই আসছে, কি বিশাল। জয় শ্রীরাম বলতে বলতে সবাই আসছে, তারকেশ্বরে নিয়ে যাচ্ছে। বিশাল বড় বজরংবলী মূর্তি। সামনে এখন এগিয়ে আসছে কেদারনাথ। এটা লেখা রয়েছে কালীঘাট থেকে তারকেশ্বর, নেতাজি নগর। একদম। তারপরে রয়েছে মা তারা। মা তারাকে এখন আমরা দেখতে পাচ্ছি। মা তারা আসছে এগিয়ে। ছোট বাচ্চারাও রয়েছে, প্রচুর ভক্ত। মানে আজকে জল তুলতে গিয়ে জল ঢালতে গেলে কি এরকম অবস্থা হবে আর কি হবে, ছোট ছোট বাচ্চা। তাও তো এখন এটা রয়েছে শ্রীরামপুরে।